কয় কিছুই বোঝে না, আপনার শিক্ষা জ্ঞান অর্জন কিছুই নাই। কয় না তো সেরকম নাই। বললাম যে টাকা কি খাওয়া যাবে? কয় মানুষ কি খাচ্ছে না? তা বললাম আমি যে একটু পড়াশোনা করেছি আলহামদুলিল্লাহ। কয় হুজুর দোয়াও চাই মাপও চাই, আপনি যেভাবে রাখবেন রাখেন, আমি বুঝতে পারি নাই। আপনি টাকা যেভাবে রাখেন ওইভাবে, কারণ আমাদের সুদ খাওয়াটা ঠিক নয়। বলতেছে হুজুর আমি যে ব্যাংকে চাকরি করি এটা কি ঠিক? আমি বললাম কি ঘুষ দিয়েছিলেন? কয় দিয়েছিলাম। কি করবো, পেটের দায়ে দিয়েছিলাম। সম্মানিত ভাইয়েরা, যদি ওই লোকের ভিতরে কোরআনের জ্ঞান থাকতো এরকম বুদ্ধি দিতে পারত। কোরআনের জ্ঞান না থাকার কারণে এরকম বুদ্ধি দেয় যেগুলো বুদ্ধির কারণে জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এবার সম্মানিত ভাইয়েরা, বুদ্ধিদাতা ছিল হামান। হামান বলতেছে ফেরাউনকে, দোস্ত এই দেশের বাদশা হওয়া লাগবে। কই কেমনে বাদশা হওয়া লাগবে, কেমনে করব আমি? এবার হামান বুদ্ধি দিল, দোস্ত এই যে এতগুলো টাকা হয়ে গেল, এই টাকার বিনিময়ে তোমাকে নেতা হিসাবে মানুষ মানবে। তবে এক নাম্বার কাজ করা লাগবে, যখন তুমি নিয়োগ পাবা সরকার হয়ে যাবা, তবে এক নম্বরে দাওয়াত দিতে হবে আনা রব্বুকুমুল আলা, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কয় এই দাওয়াত দিব কোথায়? সম্ভব নয়, এটা তো করা যাবে না। হামান বলতেছে দোস্ত ঠিক আছে, না করলা তাহলে একটা কাজ করা লাগবে। দশ বছর যাওয়ার পরে, দশ বছর যখন পার হয়ে যাবে তারপরে এই কথাগুলো বর্ণনা করা লাগবে। তবে আগে করা লাগবে প্রত্যেকটা বই পুস্তকের ভিতরে প্রত্যেকটা কোরআন এবং হাদিসটাকে বাদ দিয়ে যেন দেখা যায় হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের মুসলমানের ঈমানটাকে নষ্ট করা যায় কি যায় না। এ পরিকল্পনা করছে না? আমাদের শিশু শিক্ষাতে আমরা পড়াশোনা করেছি, রব্বি জিদনি ইলমা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা খুলছি, বই পুস্তক খুলেছি, এখন কি সেগুলো পাওয়া যায়? এত পরিকল্পনা করেছিল। আল্লাহ বলতেছে আর সময় নাই, তুমি ফেরাউনের চাইতেও বড় হয়ে গেছো, তোমাকে এই বাংলাদেশে রাখা যাবে না। আল্লামা সাইদি সাহেব বলেছিল পাঁচই আগস্টের ভিতরে যে কার্যকলাপ হয়েছে, আল্লামা সাইদি সাহেব বলেছে যে এখানে মারবা মামুর বাড়ি জায়গা পারবা না, দিল্লির বর্ডারে গিয়া পড়বা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, কি পড়ছে? পড়ছে। এখন আসার জন্য চেষ্টা করতেছে, আসতে পারবে? আসলেই দড়ি গলায় নিতে হবে, সময় নাই। আমাদের কাউয়া কাদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা আলিম ওলামাকে সম্মান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। প্রত্যেকটা আলিম ওলামাকে বেইজ্জতি করেছে এই বেঈমান। সম্মানিত ভাইরা, ডান্ডা বেরি দিয়ে আলেম ওলামাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে, ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে। কিন্তু এখন দেখেন তো ওদের কি ডান্ডা বেরি দেওয়া হয়েছে? কোনো ডান্ডা বেরি নেই, কারণ পার হওয়ার সুযোগ নাই। যদি পার হও খবর আছে, খবর আছে না? সম্মানিত ভাইরা, খুব খেয়াল করে শুনবেন। তা আল্লাহ যখন ধরবে কাউকে ছাড়বে না। তিনি কে? সেই আল্লাহকে মানা লাগবে কি লাগবে না? সেই আল্লাহকে যদি আমরা মানি নিশ্চিত আমরা জান্নাতে যাব। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, খেয়াল করে দেখবেন, আল্লাহকে যারা মানবে, রসুলকে যারা মানবে, তারাই হবে জান্নাতের মেহমান। জান্নাতের মেহমান, জান্নাতের মেহমান হতে গেলে আল্লাহ এবং রসুল যেইটা করেছে ওইটাই আমাদেরকে করা লাগবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুলের আদর্শগুলো মানা লাগবে। রসুলের জীবনের দিকে লক্ষ্য করে দেখুন, রসুল যেইভাবে কলেমার দাওয়াত দিয়েছে ওইভাবে আমাদেরকে কলেমার দাওয়াত দেওয়া লাগবে। রসুল যেইভাবে জেলখানায় গিয়েছিল, রসুল যেইভাবে সুন্নাত জারি করেছে, যেইভাবে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে পিটুন খেয়েছে, বলেন তো আমরা কোনোদিন পিটুন খেয়েছি? কারণ একটাই অপরাধ ছিল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলেছে আমার রব আল্লাহ, তাদের কিন্তু বিপদ কম না বেশি, তাদের বিপদটা বেশি। এবার সম্মানিত ভাইয়েরা, মীর কাসিম যখন ওনাকে ফাঁসি দেওয়া হবে মীর কাসিমকে, মীর কাসিমের ফাঁসির সময় কুতুবউদ্দিন ছিল তার দারোয়ান, উনি দেখেছে কিভাবে ইবাদত করেছে। মৃত্যুর আগে সময় মাত্র ছিল তিন ঘন্টা, তিন ঘন্টার আগে এত ইবাদত করেছে সারা বছর, এবং তিন ঘন্টার আগেও তিনি তেলাওয়াত করেছে, ইবাদত করেছে। এবার কুতুবউদ্দিনকে বলে সময় আছে কতটুকু? কুতুবউদ্দিন বলেন সময় আছে তিন ঘন্টা, তিন ঘন্টার পরে তোমাকে ফাঁসি দেওয়া হবে। আর এবার কুতুবউদ্দিনকে বলা হলো তিন ঘন্টার ভিতরে আমি দুই ঘন্টা আগে ঘুমিয়ে যাব। বলে চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। মীর কাসেম যখন ঘুমিয়ে গেল, দুই ঘন্টা সময় ঘুমিয়ে গেল। বলেন তো আপনাদের এলাকায় কেউ আছে জেলখানায় গেলে কি ঘুম হবে? বিবির কারণে ঘুম হবে না, ছেলে মেয়েদের কারণে ঘুম হবে না, সম্পদের কারণে ঘুম হবে না, এমনকি নিজের ভিতরে একটা ভয় থাকবে সময় আছে আর তিন ঘন্টা, তিন মাস যদি ওই ব্যক্তি জেলখানায় থাকে শুকিয়ে যাবে এবং চিকন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? খাওয়া দাওয়া বন্ধ করবে। এবার মীর কাসিম বলল, কোন ছেলে মেয়ের টেনশন নাই, বিবি বাচ্চার টেনশন নাই, টেনশন কার? আল্লাহর। আল্লাহর প্রতি তার মহব্বত, রাসূলের প্রতি মহব্বত এবং আল্লাহর জান্নাত পাওয়ার জন্য ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবার মীর কাসিম সময় ছিল তিন ঘন্টার ভিতরে দুই ঘন্টা যখন ঘুমিয়ে গেল, ঘুমিয়ে যাওয়ার পরে এবার কুতুবউদ্দিন ডাক দিল, হুজুর ওঠেন, সময় আছে এক ঘন্টা। ওঠার পরে তখন গোসল করলেন, গোসল করার পরে ফ্রেশ হয়ে যাওয়ার পরে নামাজ পড়লেন, সালাতুল হাজতের নামাজ পড়লেন, কোরআনুল কারীম তেলাওয়াত করলেন। করার পরে আধা ঘন্টা সময়ের আগে কিন্তু ফাঁসির মঞ্চে যাওয়া লাগে। আধা ঘন্টা আগে যখন গেলেন, যাওয়ার পরে প্রস্তুতি নিলেন। ইমাম সাহেব কলেমা পড়াই, বলেন তো কলেমা পড়াই কি পড়ায় না মৃত্যুর আগে? মানুষ যখন মৃত্যুবরণ করে ওই সময় কিন্তু ইমাম সাহেব আসিয়া আপনার বাবার অথবা আপনার আম্মা জানের মৃত্যুর আগে কলেমা পড়ানো হয়, অনেক কিছু শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? মীর কাসেমকে বলতেছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মীর কাসেম বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি তুমি জানো? এইটার কারণে, এইটার দাওয়াত দেওয়ার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে যাওয়া লাগতেছে। তার মানে এই কলেমার দাওয়াত দিতে গিয়ে এক আল্লাহকে মেনে নেওয়ার কারণে আমাদের ফাঁসির মঞ্চে ঝুলতে হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সম্মানিত ভাইরা, যারা রব হিসাবে আল্লাহকে মেনে নিয়েছে তাদের মৃত্যু হওয়ার সাথে সাথে জান্নাতের মেহমান হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, জান্নাত দরকার আছে না নাই? মরার পরে যাবেন কোথায়? আমাদের তো বিশ্বাস হয় মরণের পরে কবরে যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইমানের ভিতরে দুর্বলতা আছে। খ্রিস্টান মরলেও তাও চিন্তা ভাবনা করে আমরা কফিনে যাব, আর মুসলমান মৃত্যুবরণ করলে বলে যে আমাদেরকে কবরে যাওয়া লাগবে, কারণ ইমানটা এত দুর্বল। ইমান যদি মজবুত থাকতো আমাদের ইমানের বলে বলতাম মরণের পরে জান্নাতে যাব।
কিরকম সাহস আছে? সম্মানিত ভাইয়েরা, জান্নাতে যাওয়া দরকার আছে, তাহলে জান্নাতের কাজ করা লাগবে। কি জান্নাতের কাজগুলো করবেন? এক নাম্বার হলো নামাজ পড়া লাগবে, দুই নাম্বার হলো বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখা লাগবে, হালাল যদি ইনকাম ইনকাম করে তাদেরকে খাওয়ানো লাগবে। আছে না নাই? লাগবে কি লাগবে না? কিছুদিন আগে আমি একজনকে বললাম, হুজুর ভাই, আমাকে বলতে হুজুর বলেন তো পবিত্র হব কি দিয়া? কয় গোসল করে পবিত্র হবেন, কিন্তু আসল পবিত্র দেহটা পবিত্র হয় না, কেমনে পবিত্র করা লাগবে? বলতেছে, আমি বললাম কিভাবে কি পবিত্র করবেন আমি তো কিছুই বুঝি না, একটু বলেন। এবার বলতেছে হুজুর আমি আপনার কাছে প্রশ্নটা করলাম কি আপনি বুঝলেন কি? বললাম ভালোভাবে একটু বলেন। কয় সারা জীবন মানুষ একজন সুদের টাকা খেয়েছে, ঘুষের টাকা খেয়েছে, এই টাকা দিয়া বডি কাজ, বডি ইনফেকশন করেছে, বডির কাজ করেছে, দেহটা সুন্দর করেছে, ওই লোকটা যদি আল্লাহর ইবাদত করে মনে হয় কবুল হবে। সম্মানিত ভাইরা, তার মানে হলো খাদ্য হালাল খাওয়া লাগবে, হালাল রোজগার ইনকাম করা লাগবে। এই ইনকাম করার জন্য আমরা ফজরের নামাজও পড়ি না, যোহরের নামাজও পড়ি না, আসরের নামাজও নাই, আছে না নাই? পড়ি। কিন্তু আল্লাহ বলতেছে নামাজ পড়ে তোমরা বের হও রিজিকের জন্য। কোথায় বের হও? রিজিকের অন্বেষণের জন্য বের হও। আমরা কি ফজর সালাত করে কোথাও কাজ করতে যাই? এই যে এখন বর্তমান আপনাদের এলাকায় ধান কাটা শুরু হয়েছে, ফজর নামাজ পড়ে কি সকলে গিয়েছিলেন? যাই না। অধিকাংশ মানুষ চিন্তা ভাবনা করেছে ফজরের আগে গিয়ে কাজ যদি করা হয় সারা দিনের চাইতে দুই ঘন্টা কাজ বেশি করা হবে। কথা বলেন ঠিক? কিন্তু নামাজ পড়া দরকার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা দিলেন নামাজ পড়ে তোমরা রিজিকের জন্য বের হও, জমিনে বের হও, জমিনে ছড়িয়ে পড়া নির্দেশ কার? আর আল্লাহকে স্মরণ করো, আল্লাহর অনুগ্রহ তোমাদের হবে। আল্লাহকে স্মরণ করলে ওই কাজের ভিতরে সফলতা আসে কি আসে না? শরীরটা ভালো থাকে নামাজ পড়ার পরে, কাজ করতে মজবুত হয়ে কাজ করতে ভালো লাগে। সম্মানিত ভাইরা, রিজিকের জন্য আমরা দৌড়াদৌড়ি করে নামাজ, সেই জায়গায় দুইজন একটা কমন রুমের দরকার আছে। কিন্তু আগন্তুক কোনো মেহমান যদি আসে সেখানে থাকার জন্য একটা সুন্দর করে আরেকটা কমন রুম করা হয়। তার মানে কোন আত্মীয় স্বজন থাকে, এই জন্য পর্দার দরকার আছে না নাই? পর্দা কিন্তু আমাদের দেশে নাই, আছে। পর্দার ওয়াজ করতে করতে গলার পর্দা শেষ, কিন্তু মহিলা পর্দা থাকতে চায় না।
কারণ এইটার দোষ হলো এক নাম্বার, আমাদের ছেলের ছেলেরা যদি ভালো হইতো আমাদের বিবি বাচ্চারাও পর্দায় থাকতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে পর্দার আইনটা যদি বাংলাদেশের পার্লামেন্টে যদি একবার জারি হয়ে যায়, নামাজের কথা যদি জারি হয়ে যায়, পার্লামেন্টে আইন শুরু হয়ে যায়, বাংলাদেশে আর কখনোই বলা লাগবে না পর্দা করা লাগবে, নামাজ পড়া লাগবে। সম্মানিত ভাইরা, সেরকম আমরা পার্লামেন্টের লোক চাই কি চাই না? পার্লামেন্টে এমন একটা লোক চাই উমরের মতো লোক, সারা জীবন বহু মহিলা দেখলাম আর মহিলা দেখতে চাই না। মহিলার কাজ শেষ, এখন একটা পুরুষের দরকার আছে না নেই? এমন একজন পুরুষকে উঠাইয়া দেন যে পুরুষটা যেন কোরআন এবং হাদিসের আইন অনুযায়ী কাজ চালাতে পারে। আমরা এরকম জনগণ, এরকম একটা পার্লামেন্টের লোক চাই, চাই কি চাই না? সম্মানিত ভাইরা, আমি রাজনীতি করতে আসি নাই, তবে কিছু কথা বলা লাগবে, কারণ অতীতে আমাদের অনেক ভুল হয়ে গেছে। এই ভুলের কারণে আজকে আমাদের ঈমানটা এত দুর্বল হয়ে গেছে। এই ঈমানের দুর্বলতার কারণে, আমাদের ঈমান নষ্ট হওয়ার কারণে আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা অধিকার চাই না, আমরা চাই আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য পার্লামেন্টে এমন একজন ব্যক্তি যেন আসে, সে যেন কোরআনের শাসন, কোরআনের আইন অনুযায়ী যেন বাংলাদেশ চলায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমি একটা আপনাদের একটা সঙ্গীত বলে আমি শেষ করব, কারণ হুজুরকে রেখে আমার বলাটা ঠিক নাই। একটু সঙ্গীতটা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। এ কেমন জীবন গঠন করলাম, মরলে লোকে বলে আলহামদুলিল্লাহ, ক্ষমতার বাহাদুরি আজ আজকাল নাই, ক্ষমতার বাহাদুরি আজ আজকাল নাই, নমরুদার ফিরাউনের পতন হয়েছে ভাই, নমরুদার ফিরাউনের পতন ইসলাম। এ কেমন জীবন গঠন করলাম, বললে লোকে বলে আলহামদুলিল্লাহ, ক্ষমতার বাহাদুরি আজ আজকাল নাই, নমরুদার ফিরাউন পতন হয়েছে ভাই। কেমন জুলুম করলে তোমার উপরে এত ত্যাগ, এত বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ, অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে না। নমরুদ আর ফিরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফিরাউনের পতন হয়েছে ভাই, ঠিক না? মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা কর, মরার আগে চিন্তা কর, পরে সুযোগ নাই। নমরুদ আর ফিরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফিরাউনের পতন হয়েছে ভাই। চুপ করাতে চাইলে জানি চুপ করা নাহি যায়, একটি মুখ চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। বন্দুকারি নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই, নমরুদ আর ফিরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফিরাউনের পতন হয়েছে ভাই। লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, আমি এই বলে শেষ করে দিলাম আলোচনা। খুব আশা ছিল দীর্ঘ সময় আলোচনা করব, সময়ের অপেক্ষায় বলতে পারলাম না। আপনারা মন খারাপ করবেন না। আল্লাহ যদি কোনদিন এলাকায় আনে ইনশাআল্লাহ বাকি আলোচনা করবে ইনশাআল্লাহ। আগামী দিন আবার মাহফিল আছে, এই নেক মনে দিয়ে আমার প্রোগ্রাম আছে।